যারা এই রক্তাল্পতা নিয়ে আসে, অ্যানিমিয়া নিয়ে আসে, সবচেয়ে কমন প্রশ্ন যেটা আমি ফেস করি যে সমস্ত কিছু বোঝানোর পরে যে এই হয়েছে সেই হয়েছে, ডাক্তারবাবু কি খেলে আমার রক্তটা বাড়বে?
একদম একদম।
এবার আমাদের সবার মধ্যে একটা ধারণা আছে যে বিশেষ কিছু খাবার আছে যে খাবারগুলো খেলেই কিন্তু রক্তটা বেড়ে যাবে। তো ডাক্তারবাবুর কাছ থেকে এসে ওই খাবারের নামটা জেনে নিতে হবে। কিছু কিছু খাবারের মধ্যে রক্ত বাড়ানোর উপাদান আছে, সেটা সেই অ্যানিমিয়াকেই ঠিক করতে পারে, যেটা হচ্ছে নিউট্রিশনাল অ্যানিমিয়া, যেটা মূলত হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া অথবা vitamin B twelve deficiency anaemia. এছাড়াও যদিও আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া সবচেয়ে কমন অ্যানিমিয়া, কিন্তু সমস্ত অ্যানিমিয়াই কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া নয়। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যেখানে বোন ম্যারোতে রক্ত তৈরি হচ্ছে না, সেটাও একটা অ্যানিমিয়া, সেটা নিউট্রিশনাল নয়, কিছু খেলে বাড়বে না। এমনকি যেগুলো ব্লাড ক্যান্সার, লিউকেমিয়া, মাইলোমা, এরাও কিন্তু অ্যানিমিয়া নিয়ে প্রেজেন্ট করে এবং সেটাও নিউট্রিশনাল অ্যানিমিয়া নয়, সেক্ষেত্রেও কিন্তু কোনো খাবার খেলে এই রক্ত বাড়ার সম্ভাবনা নেই। সুতরাং যখন অ্যানিমিয়া হবে, আগে জানতে হবে যে অ্যানিমিয়াটা কি কারণে হচ্ছে, কি ডায়াগনোসিস, এবং তার জন্য একজন হিমাটোলজিস্ট বা হিমাটো অঙ্কোলজিস্টের কাছে আসতে হবে এবং তারপরে তার যথাযথ চিকিৎসা করতে হবে। এবং যদি নিউট্রিশনাল অ্যানিমিয়া হয় তাহলে কিছু ডায়েটারি সাপ্লিমেন্টেশন আছে, তার সঙ্গে সঙ্গে ওষুধও নিতে হবে।
Injection Treatment, supported by Narayana Health, Howrah.